আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আর এখন বিকেল সাড়ে তিনটা বাজে। দেখেন বাইরের অবস্থাটা, মেঘে কি কালো হয়ে আসছে, অনেক ভয়াবহ অবস্থা। দেখেন আকাশটা কি অন্ধকার হয়ে গেছে। সাড়ে তিনটা বাজে, এখন মনে হইতেছে সন্ধ্যা হয়ে গেছে। তো মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের এই জায়গার অবস্থাটা। এখন বর্ষাকাল, এখন প্রায় সময় এরকম হবে, বৃষ্টি ঝড় বাতাস এরকম হতেই থাকবে। অবশ্য বৃষ্টি নেমেই গেছে। এই তো দেখেন পুকুরে বৃষ্টির ফোঁটাগুলো কি সুন্দর করে পড়তেছে। এই পাশ ওই পাশ দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদের। এখন একটু আপনাদের দেখাবো কলা গাছগুলো। তবে কলা গাছগুলো খুব সুন্দর লাগতেছে, বৃষ্টির পানি পড়ছে, ভালোই লাগতেছে। আর কতটা বাতাস হইতেছে তাও দেখতে পারবেন। এই তো পুকুরে কতগুলো পানা, পানাগুলো খুব সুন্দর লাগতেছে। বড় মেয়ে ছোট মেয়ে দুইজনই ভিজতেছে বৃষ্টিতে। ওরা ওই পাশে ভিজতেছে, ছেলে গেছে ছাদে, ছেলে ছাদে যায় ভিজতেছে। এই দেখেন পাতাগুলো কি সুন্দর বৃষ্টির পানিতে চকচক চকচক করতেছে। দেখছেন প্রতিটা গাছে খুবই ভালো লাগতেছে। আর এই যে বাতাস মাঝে মধ্যে অনেক জোরে আসে, আবার মাঝে মধ্যে অনেক অল্প করে আসে বাতাসটা। আমি ছাতা নিয়ে বের হয়েছি কারণ আমার ভিজতে মন চাইছিল। এখন দেখলাম যে ভিডিও করব, এখন তো আমার ক্যামেরা মোবাইলটা ভিজে যাবে, এই জন্য ছাতা নিচ্ছি। দেখেন আকাশটা অনেক পরিষ্কার হয়ে গেছে, মেঘগুলো কেটে গেছে, বৃষ্টিও চলে গেছে। তো আমাদের ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন, কমেন্ট করবেন। তো এই আল্লাহ হাফেজ।
Never bad, never bad. Four,